রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ভয় ভীতিকালীন সময়ে কোন দোয়া পড়তে হয়, ভয়ের সময় কোন দোয়াটা। রহমাহুল্লাহ তাআলার সূত্রে আব্দুল্লাহ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কেউ ভয় পেলে তাকে এই দোয়া শিক্ষা দিতেন, মানে এই দোয়াটা শিক্ষা দিতেন। এটা হাদিসে বর্ণিত চমৎকার একটা দোয়া। যারা বাচ্চারা অনেক সময় ভয় পায়, যারা ভয় পায় আপনি তাদেরকে এই দোয়াটা লিখেও তাদের গলায় ঝুলাইয়া দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এটা হাদিসের কোনো বাণী দিলেও শিরক হবে না, কুফরি কালাম না যে শিরিক হয়ে যাবে। ভরসা আল্লাহ পাকের উপর, এটা ওসিলা। এই দোয়াটা আপনারা লিখে বাচ্চার গলায় দিতে পারেন। এবং অনেকে অরিজিন এটা লিখলে অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লিখবেন, কালি কলম নিয়ে নেবেন। এই কাজটা এই কালি দ্বারা করলে হয়ে যায়। কোনো হুজুরের কাছে, কবিরাজের কাছে যাওয়ার থেকে আপনি ঘরে বসে যদি করেন তাহলে অন্যের কাছে দেওয়ার দরকার কি? যে দোকান থেকে কালিটা নেবেন ওনার বিজ্ঞাপন আমরা দেই, এই জন্য আসলে বলা 01992703977, এটা হচ্ছে দোকানদারওয়ালার নাম্বার। চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা অরিজিনাল কালিটা সংগ্রহ করতে পারেন। সেই দোয়াটা হচ্ছে, আপনারা এখানে লেখাই তো আছে, এটা দেখে দেখে নিজে নিজে লিখে জাস্ট রেখে দিবেন, অথবা আপনি পরে বাচ্চার শরীরে ফু দিয়ে দিবেন। অনেক সময় বাচ্চা রাত্রেবেলা ভয়ে কান্না করে ওঠে, তাদের ক্ষেত্রেও এটা অত্যন্ত ফলপ্রসূ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন মা'আল্লাহি মাআ ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।